হ্যাঁ এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা দুই এবং তিনের সমাধানটা দেখব, কারণ আমাদের এক দুই তিন এই তিনটে অঙ্ক ছিল একই নিয়মের। এর আগের পর্বে আমরা এক নম্বর অঙ্কের সমাধান দেখেছিলাম, আজকের পর্বে এই দুই তিন এর সমাধান দেখব। তো দুই নম্বর অঙ্কে কি বলছে দেখো, একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। তো এই টাকায় বিক্রি করার ফলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? তো আমাদের এখন বের করতে হবে, ডালটা যদি আমি ছয় পার্সেন্ট বিক্রি করতাম তাহলে ওই বিক্রি করার ফলে কত টাকা লাভ হবে সেটা বের করতে হবে। তো এই অঙ্কটা ইজি। মনে করি ক্রয় মূল্য, আমরা ক্রয় মূল্য সবসময় একশো ধরে নিব। ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা হলে, আর আমাদের কি বলছে বের করার জন্য, এই যে বিক্রয় করলে বিক্রয় মূল্য বের করার জন্য বলছে, তার মানে বিক্রয় মূল্যটা এখন পিছনে যাবে। ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, কারণ উভয় ক্ষেত্রে আমরা কি করেছি, এই যে বিক্রয় করেছি, তো বিক্রয় মূল্য হবে এক, ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতি বলছে তার মানে কি হবে মাইনাস, তো পঁচানব্বই টাকা। আবার আবার ছয় পার্সেন্ট, এখানে কি বলছে লাভে, ছয় পার্সেন্ট লাভে এই যে বিক্রয় মূল্য কি হবে একশো প্লাস ছয়, একশো ছয়, একশো ছয় টাকা। এখন আমাদের মূল কাজ শুরু হবে। এই যে ক্ষতিতে, আমরা একটা ক্ষতিতে বিক্রি করেছি, ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, ক্ষতিতে বিক্রয় মূল্য আমরা কত পেয়েছি, এই যে পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্য, লাভে বিক্রয় মূল্য কত একশো ছয় টাকা। তারপর ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য পঁচানব্বই ভাগের একশো ছয় টাকা। তারপর ক্ষতিতে বিক্রয় মূল্য, আমরা ক্ষতিতে বিক্রয় মূল্য কত করেছি দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা, ক্ষতিতে বিক্রয় মূল্য এত টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয় গুণ দুই হাজার তিনশো পঁচাত্তর আর নিচে হবে পঁচানব্বই টাকা। এখন পঁচানব্বই দিয়ে এটাকে কাটাকাটি করা যায় পঁচিশ বার, পঁচিশ একশো ছয় গুণ দিলে হবে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে।
তারপর তিন নম্বর অঙ্কের সমাধানটা দেখে নিই। তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, ধরো তুমি একটা জায়গা থেকে তিরিশ টাকায় দশটি কলা ক্রয় করলে, আবার হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় তুমি কি করলে, তিরিশ টাকায় পনেরোটি কলা ক্রয় করলে। এই ক্ষেত্রে দুইটা জায়গায় কলার দাম কিন্তু দুই ধরনের। আমাদের এখন এই অঙ্কে এই দুইটা কলার দাম দুই জায়গায় যে দুই রকম, ওই দামটা মোট যে দামটা ওইটা বের করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আচ্ছা, আমরা এতটুকু পর্যন্ত কাজের সমাধানটা করি। এই যে দেখো, দশটি কলার দশটি কলার ক্রয় মূল্য, দশটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ টাকা, তিরিশ টাকা। দেন একটি কলার ক্রয় মূল্য কত হবে? দশ দিয়ে তিরিশকে ভাগ করলে কিন্তু পেয়ে যাব তিন দশ তিরিশ টাকা, অর্থাৎ তিন টাকা। তারপর আবার পনেরোটি পনেরোটি কলার পনেরোটি কলার ক্রয় মূল্য, পনেরোটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য পনেরো ভাগের তিরিশ টাকা, তো পনেরো দুগুণে তিরিশ, দুই টাকা। তো এখন আমরা এতটুকু পর্যন্ত কিন্তু সমাধানটা করেছি। তারপর কি বলছে, ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমাদের আরেকটা কাজ করে নিতে হবে। এই যে দুই জায়গার মধ্যে দুইটা কলার দাম, একটার দাম দুই টাকা আর একটার দাম তিন টাকা, তো এখন আমাদের একটা কলার গড় দাম কত সেটা বের করতে হবে। দুইটি কলার ক্রয় মূল্য, দুইটি কলার ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তিন আর দুই পাঁচ টাকা। এখন একটি কলার গড় ক্রয় মূল্য, একটি কলার ক্রয় গড় ক্রয় মূল্য, তো পাঁচকে দুই দিয়ে ভাগ করবো, অ্যান্সারটা পাবো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, এটা হলো একটি কলার গড় ক্রয় মূল্য, অর্থাৎ তুমি যে দুইটা জায়গা থেকে দুইটা কলা ক্রয় করলা দুই দামে, ওই দুইটা দামের যে গড় ক্রয় মূল্যটা ওইটা হচ্ছে দুই দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ একটা কলার দাম হয়েছে দুই দশমিক পাঁচ শূন্য টাকা। আচ্ছা, তো এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অর্থাৎ এই যে কলাগুলো আমি ক্রয় করেছি, এখন তো এগুলোর বিক্রি করতে হবে, এই বিক্রিটা প্রসেসটা হবে এরকম, তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলাম। আচ্ছা, তাহলে প্রত্যেকটা কলার বিক্রয় মূল্য আমাদের বের করতে হবে। বারোটি বারোটি কলার বারোটি কলার বিক্রয় মূল্য, বারোটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য বারো ভাগের তিরিশ টাকা। তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবা দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তো একটি কলার বিক্রয় মূল্য পেয়েছে এত টাকা আর একটি কলার ক্রয় মূল্য এত টাকা, সেম কিন্তু, তাহলে কিন্তু আমার কোনো লাভ বা লস কোনোটাই হবে না। এই যে শতকরা কত বা লাভ ক্ষতি হবে, কোনো লাভ বা ক্ষতি হবে না। এখানে একটি কলার, এখানে একটি কলার ক্রয় মূল্য, এখানে একটি কলার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য কি সমান নির্ণয়ে লাভ বা ক্ষতি কিছুই কিছুই হবে না। ঠিক আছে, এই হলো অ্যান্সারটা। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, তোমাদের সবগুলো অঙ্কেরই সমাধান দেখাইছি। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন উনিশ এবং বিশের সমাধান দেখব। Already online batch two thousand twenty five start করা হয়েছে। ক্লাসগুলো শুরু হবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে। থাকবে অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন, স্কোরিং সিস্টেম এবং এক্সামের ব্যবস্থা। আজই তোমার সিটটি বুক করে ফেলো। ধন্যবাদ।